প্রতিদিন কাজের মধ্যে সব থেকে বেশি আনন্দ দেয় যখন আমার কাস্টমাররা আমার কাছে হচ্ছে খাবারের পজিটিভ ফিডব্যাক ফিডব্যাক গুলো দেয়, এটা সব থেকে বেশি আমার কাছে আনন্দ লাগে। আমার পুরো নাম আসমা আক্তার। আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে। আসলে আমার পড়াশোনাটা ছিল জবের পাশাপাশি, কারণ আমার পড়াশোনার খরচ আমি বহন করতাম। আর আমি মনে করি যে জব দিয়ে আমরা আমাদের প্রতিদিনের যে প্রয়োজনটা থাকে এই প্রয়োজনটা পূরণ করতে পারবো, কিন্তু আমাদের কিছু ড্রিম থাকে, স্বপ্ন থাকে নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে, যেটা কখনোই কিন্তু আপনি জব দিয়ে পারবেন না, একমাত্র ব্যবসা দিয়ে সম্ভব। প্রথম দিকে আমার আব্বা টোটালি দ্বিমত ছিল, সে তো চাচ্ছিলই না আমি যে বিজনেস করি। তারপরও আমার মায়ের সহযোগিতা নিয়ে আমি শুরু করি, কারণ আমার মা যথেষ্ট পরিমাণে সাপোর্টিভ ছিল। সে সবসময় চাচ্ছিল যে ও নিজে কিছু করতে চাচ্ছে, করুক। তবে আলহামদুলিল্লাহ এখন আমার পুরো পরিবার আমার সাপোর্ট করে। এক বছর আগেও আমার দুই তিনটা হাঁস যেত, শুক্রবার দিন পাঁচটা হাঁস যাওয়া মানে আমার কাছে স্বপ্নের মতো ছিল। আর এখন আলহামদুলিল্লাহ আপনার সবার দোয়ায় ভালোবাসায় ভালো যাচ্ছে, কারণ আমার এখানে এখন আমরা পনেরো ষোলো জন কাজ করি, আগে আমরা দুজন কাজ করতাম। যারা নতুন বিজনেস করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে শুধু একটা পরামর্শই থাকবে যে সৎ পথে ধৈর্য রেখে লেগে পড়ুন, আর অবশ্যই চেষ্টা করবেন ক্রিয়েটিভিটি নিয়ে আসার। একজন একটা খাবার তুলেছে এন্ড পপুলারিটি পেয়েছে, আপনিও সেম খাবার তুলবেন, ব্যাপারটা এমন নয়। আপনি এমন কোনো খাবার খুঁজবেন যেটা আপনি ওটাকে পপুলার বানিয়ে ফেলবেন। যে কোনো বিজনেসে সফল হতে হলে আপনার প্রয়োজন ধৈর্য আর সৎ থাকা। আপনি যদি ধৈর্য থাকেন আর সৎ থাকেন আর আপনার যদি চেষ্টা থাকে, ইনশাল্লাহ আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেনই। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। প্রতিদিন কাজের মধ্যে সব থেকে বেশি আনন্দ দেয় যখন আমার কাস্টমাররা আমার কাছে হচ্ছে খাবারের পজিটিভ ফিডব্যাক ফিডব্যাক গুলো দেয়, এটা সব থেকে বেশি আমার কাছে আনন্দ লাগে। আমার ফুড কার্টের লোকেশন আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা, কোলাজালি পিঠা এবং চালু রুটি।